নমস্কার বন্ধু, অযথা রাস্তায় আন্দোলন নয়, সরকার ভালো কিছু করবে এখনও আশাবাদী রমিলবাবু, এবং তিনি এই আশাই দিচ্ছেন শিক্ষকদের, এবং তিনি কলকাতা যাচ্ছেন বিভিন্ন সময়ে বিভিন্ন বিষয় নিয়ে কাজ করছেন। কিন্তু শিক্ষকদের প্রশ্ন আর কতদিন, অর্থাৎ আর কতদিন এই যন্ত্রণা সহ্য করতে হবে, এই প্রশ্ন কিন্তু শিক্ষকরা বারবার করছেন। তার উত্তর কিন্তু নেই যে কবে হবে, কখন হবে, এই বিষয়ে কিন্তু কোনো সদুত্তর নেই রমিলবাবুদের কাছে। তো দেখা যাচ্ছে যে তিনশো জন পড়ুয়া অথচ একজন শিক্ষক, তারপরেও স্কুল চলছে পার্শ্ব শিক্ষক দ্বারা, অথচ সেই পার্শ্ব শিক্ষকরা আজকে অবহেলিত, বঞ্চিত এবং চূড়ান্তভাবে শোষিত হচ্ছে। কেউ ধ্বংসাত্মক আন্দোলন, কেউ আবেগী যুক্তিবাদী, কেউ ধৈর্যহীন, কেউ ধৈর্যশীল নয়, নানা রকমভাবে মন্তব্য করছে, কিন্তু সমস্যা ভাবনা চিন্তা সবই রয়েছে। তো একজন বা একটি পথই বা এক একটি দিকই সঠিক দিশায় এগোবে। তো তিনি যেটা বলতে চাইছেন যে অযথা রাস্তার আন্দোলন নয়, তার মানে রাস্তার আন্দোলন করলে যে কিছু হবে না এমনটা কিন্তু নয় বন্ধু, বিষয়টা ভাবনা চিন্তা রয়েছে। তাই কোনোভাবেই কোনো পরিকল্পনাবিহীন আন্দোলন বা লড়াই বা পথ চলা শুরু করেনি। সফলতা এসেছে, ব্যর্থতা এসেছে, মানে যেটুকু এসেছে তিনি পরিকল্পনাভাবেই কিন্তু এগিয়ে চলেছেন। যাই হোক, হঠাৎকারীভাবে রাস্তার আন্দোলনের পক্ষে তিনি এখনও নন। তিনি যে যেটা ভাবছেন যে নিশ্চয়ই সরকার কিছু ভাবনা চিন্তা করছে এবং করবে, এটাই রয়েছে। তাই যারা এই চটকদারি রং মাখাতে ব্যস্ত তারা আর যাই হোক, মানে এই ধরনের শিক্ষকদের ক্ষেত্রে কোনো রকমই ভালো কিছু করেন না এমনটাই কিন্তু বলছেন। তো বন্ধু, এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে যে খবর, যে তারা ভাবছেন যে শিক্ষামন্ত্রী হয়তো একটা প্রপোজাল পাঠিয়েছেন, নবান্ন সেটা গ্রিন সিগন্যাল হবেন। তাই সকলকে বিরোচিত আবেদন, ভোটমুখী না হয়ে পরিকল্পনামুখী হন, মুখ্য পদে নামা বন্ধ করুন, বারবার ভুল পথে পার্শ্ব শিক্ষকরা স্বাধীনতায় বাঁধ হয়ে দাঁড়াবে। তাই সার্বিকভাবে সফলতা পেতে হয়তো একটু সময় লাগছে, কিন্তু ব্যর্থ হব না। মানে তিনি এখনও আশাবাদী যে তিনি ব্যর্থ হবেন না। তো বন্ধু যাই হোক, এই যে তিনি এই বিষয়টা করছেন, কিন্তু কবে হবে, কীভাবে হবে, কেন হচ্ছে না, তার কোনো কিন্তু জবাব দিতে পারছে না, কারণ এরকম কিন্তু জবাব তার কাছে নেই রমিলবাবুর কাছে। তাই রমিলবাবু এই কথা বললে অনেকে কিন্তু তার এই কথা বিশ্বাস করতে পারছেন না যে আদৌ কিছু করবে এই সরকার, কারণ একের পর এক দিন চলে যাচ্ছে, সময় চলে যাচ্ছে, অথচ দেখা যাচ্ছে যে কোথাও কিছু হচ্ছে না। অথচ রাস্তার আন্দোলন নামলে ভয় দেখ ভয় মানে তিনি দেখাচ্ছেন, অথচ দেখা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী, উড়িষ্যার মুখ্যমন্ত্রী এবং আরও যে বিষয়গুলো রয়েছে, বিহারের মুখ্যমন্ত্রী, তারা কিন্তু পারলো, এরপরও রাজ্য সরকার কিছুই করছে না। শুধুমাত্র কি হবে, চিৎকার চেঁচামেচি না করলে কি সরকার কিছু বলে কিছু করবে বলে মনে হয়? তাই যুক্তিগতভাবে আন্দোলন করা উচিত কি উচিত নয়, রবিউলের কথা শোনা উচিত কি উচিত নয়, অবশ্যই আপনারা কমেন্ট করে জানান। দেখতে থাকুন TRUTH NEWS। নমস্কার।